মারেন, দেখা যাক প্রথম চান্স যাবে, প্রথমটা মিস। দুই নম্বর সুযোগ, মারেন, দেখা যাক দেখা যাক, গুড, সাবাস। তিন নম্বর মারেন, দেখা যাক যাবে যাবে, ও মিস, সেও পেয়ে গেল এক প্যাকেট লুডো। সবাই তালি হবে। চান্স মিস, দুই নম্বর সুযোগ, মারেন, দেখা যাক, ও বাইরে। তিন নাম্বার, দেখা যাক দেখা যাক, ও মিস, মারেন, দেখা যাক, প্রথম চান্স সাইডে। দুই নাম্বার, দেখা যাক, যাবে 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 যাবে, ও মিস। তিন নাম্বার মারেন, যাবে না, মিস, মারেন, দেখা যাক, প্রথমে ও মিস। দুই নাম্বার মারেন, দেখা যাক দেখা যাক, যাবে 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 যাবে, গুড, সাবাস। তিন নাম্বার মারেন, ও রেস করে চলে আসেন, সে পেয়ে গেল এক প্যাকেট লুডোস। সবাই তালি হবে, তালি হবে। প্রথম চান্স, ও একটুর জন্য মিস। দুই নাম্বার, ঠান্ডা মাথা মারতে হবে, যাবে মনে হয়, ও ও রিস্কলি, হ্যাঁ বলো দাও, মারেন, ও মিস। প্রথম চান্স ড্রপ করে মিস। দুই নাম্বার, দেখে শুনে ঠান্ডা মাথা মারতে হবে, ও ডিসকলি। তিন নাম্বার চান্স, মারেন, দেখা যাক দেখা যাক, ও তাও মিস। দেখা যাক, প্রথমটা মিস। দুই নাম্বার, তাও মিস। তিন নাম্বার, খুব ঠান্ডা মাথা মারতে হবে, যাবে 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 যাবে, ও না মিস। দেখা যাক, ও মিস। দুই নাম্বার, দাগ সরাসরি মারলে হচ্ছে, দাগ সরাসরি আসলে হবে, যাবে যাবে যাবে, আর ড্রপ করে মিস। তিন নাম্বার মারেন, ও মিস। দেখা যাক দেখা যাক দেখা যাক, ও মিস। দুই নাম্বার মারেন,
হবে না, হবে না, হবে না।
তাও মিস। তিন নাম্বার,
ওটা হইলেও
দেখা যাক দেখা যাক, ও ডিসকলি। প্রথম চান্স, দেখা যাক, সোজা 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 সোজা, গুড, সাবাস। দুই নাম্বার সুযোগ, মারেন, খুব ঠান্ডা মাথায় আসতে মারতে হবে, যাবে যাবে, চান্স আছে আছে, ও একটুর জন্য। তিন নাম্বার, দেখা যাক, তিন নাম্বার চান্স, সোজা, ও মিস। চলে আসেন, সে পেয়ে গেল এক প্যাকেট নুডলস। তালি হবে, তালি হবে।
কথাবার্তা কম কর।
দেখা যাক, দেখা যাক। ও মিস। দুই নম্বর সুযোগ, মারেন। দেখা যাক, দেখা যাক। ও তাও মিস। তিন নম্বর, ঠান্ডা মাথায় যাবে, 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 যাবে। ও রে, একটু জন্য। দেখা যাক, প্রথম চান্স মিস। দুই নম্বর মারেন। দেখা যাক, যাবে, যাবে, তাও মিস। তিন নাম্বার মারেন। ও রেস কলে মারেন। প্রথম চান্স, দেখা যাক। ও একটুর জন্য মিস। দুই নম্বর সুযোগ, দেখে শুনে মারেন। যাবে মনে যাবে, যাবে। গুড, গুড, সাবাস। তিন নাম্বার মারেন। দেখা যাক, দেখা যাক, যাবে, যাবে। ও মিস, চলে গেল। সে পেয়ে গেল এক প্যাকেট লুডুস। তালি হবে, তালি হবে। প্রথম চান্স সাইডে, দুই নম্বর সুযোগ, মারেন। দেখা যাক। ও মিস। তিন নাম্বার, ঠান্ডা মাথা মারতে হবে। দেখা যাক, যাবে, যাবে। ও এটাও ডিসকলিং। প্রথম চান্স একটুর জন্য মিস। দুই নম্বর সুযোগ, পারেন। দেখা যাক, দেখা যাক। ও মিস। তিন নাম্বার পারেন। ও।